সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কি? দক্ষিণ এশিয়ায় ভারত, পাকিস্তান কোন অবস্থায় আছে? এবছর সুখী দেশের তালিকায় আগের বছরের চেয়ে বাংলাদেশের দশ ধাপ অবনতি হয়েছে। জাতিসংঘের টেকসই উন্নয়ন সমাধান নেটওয়ার্ক বা এসডিএসএন প্রকাশিত ওই তালিকায় একশো ছাপ্পান্নটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো পঁচিশতম। গত বছর সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান ছিল একশো পনেরো। এটা রয়টার্সের খবর। এবছর দ্বিতীয়বারের মতো বিশ্বের শীর্ষ সুখী দেশের তালিকায় নাম লিখিয়েছে ফিনল্যান্ড। সুখী দেশ হিসেবে বাংলাদেশের চেয়ে পিছিয়ে আছে ভারত ও শ্রীলঙ্কা। দু হাজার তেরো সাল থেকে প্রতি বছর বিশ মার্চকে বিশ্ব সুখ দিবস হিসেবে পালন করে আসছে জাতিসংঘ। দিবসটি উপলক্ষে বিশ্বের সুখী দেশের একটি তালিকা প্রকাশ করে থাকে জাতিসংঘের টেকসই উন্নয়ন সমাধান নেটওয়ার্ক। প্রতি বছরের মতো বুধবার অর্থাৎ বিশ মার্চ এমন একটি তালিকা প্রকাশ করা হয়েছে। এটি করা হয়েছে মাথাপিছু আয়, সামাজিক সহযোগিতা, গড় আয়ু, সামাজিক স্বাধীনতা, উদারতা ও বিশ্বাসের মানদণ্ডগুলোর ভিত্তিতে। এ বছরের তালিকায় বাংলাদেশের অবস্থান একশো পঁচিশতম। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আগে রয়েছে পাকিস্তান তেষট্টিতম, ভুটান পঁচানব্বই এবং নেপালের একশোতম। আর সুখী দেশের তালিকায় শ্রীলঙ্কা ও ভারতের অবস্থান বাংলাদেশের পরে। দেশ দুটির অবস্থান যথাক্রমে একশো ত্রিশ ও একশো চল্লিশতম। তালিকায় শীর্ষ দশ দেশ হল Finland, Denmark, Norway, Iceland, Netherlands, Switzerland, Sweden, New Zealand, Canada ও অস্ট্রেলিয়া। মজার ব্যাপার হলো শীর্ষ দশ সুখী দেশের তালিকায় মার্কিন যুক্তরাষ্ট্র নেই। আর সবচেয়ে কম সুখী দেশ হিসেবে তালিকায় রয়েছে দক্ষিণ সুদান একশো ছাপ্পান্নতম, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক একশো পঞ্চান্ন, আফগানিস্তান একশো চুয়ান্ন, তানজানিয়া একশো তিপ্পান্ন ও রুয়ান্ডা একশো বাহান্নতম। পাকিস্তান কি করে এই তালিকায় উপরের দিকে স্থান পেল তা ভাবতে অবাকই হতে হয়। পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর, সেখানে সন্ত্রাসবাদের থাবার মধ্যে মানুষ বসবাস করে। দক্ষিণ Sudan, Central African Republic, Afghanistan, Tanzania ও রুয়ান্ডার অবস্থা বোধগম্য। ভারতের অবস্থাও বোধগম্য মোটামুটি, কারণ ভারতে সামাজিক সহযোগিতা, সামাজিক স্বাধীনতা, উদারতা এবং বিশ্বাসে মারাত্মক ঘাটতি রয়েছে। সে দেশের একাধিক বর্ণপ্রথার বৈষম্য ও ভেদাভেদ এবং অন্যদিক হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক আগ্রাসী রাজনীতির ছোবল দেশটির সুখ অনেকাংশে ম্লান করে দিয়েছে। বিষয়টি হলো, সুখের জন্য একদিকে জীবনযাত্রাকে হতে হয় সুখকর এবং অন্যদিকে সমাজে থাকতে হয় মানুষের প্রতি মানুষের সহমর্মিতা, ভালোবাসা এবং সম্প্রীতি। একটি সমাজ সাময়িকভাবে বৈষয়িক দিক দিয়ে ভালো অর্জন করতে পারে, তবে তার পাশাপাশি যদি সামাজিক সম্প্রীতি ও পারস্পরিক বিবেচনা বোধের অভাব ঘটে, তাহলে বৈশ্বিক উন্নতি হবে খুবই ক্ষণকালের জন্য। বাংলাদেশের মাথাপিছু আয় বাড়ছে, গড় আয়ু বাড়ছে, কিন্তু এর পাশাপাশি অত্যন্ত দ্রুতগতির বাড়ছে বৈষম্য, বিদ্বেষ ও ঘৃণা। এদেশে গুম হয়ে গেলে অনেকেই ফিরে আসে না, আবার ফিরে এলে গুমের শিকার ব্যক্তিটি বোবা হয়ে যায়। এদেশে জীবনের নিরাপত্তাতেও ঘাটতি বাড়ছে। অঙ্কের হিসেবে এই মুহূর্তে এর পরিমাণ কত তা বলা না গেলেও মানুষ এ ব্যাপারে নেতিবাচক ধারণাই পোষণ করে। আমরা যা বলতে চাই তা অনেক সময় পরিবেশ পরিস্থিতির কারণে বলতে পারি না। এ এক শ্বাসরুদ্ধকর অবস্থা। এমন অবস্থায় কতটুকু সুখী বাংলাদেশ?